নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। তোমরা সকলে খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আজ আমি বলবো আমাদের পাশের বাড়ির এক দিদিমা আমাদের সকলকে ছেড়ে চলে গেল, তারই কয়েকটা কথা তোমরা শুনতে থাকো। এই শনিবার গত পরশু সকাল 9টা থেকে 10টার মধ্যে, টাইমটা যদিও বা আমি নোট করিনি, হঠাৎ দেখি 3-4টে কাক খুব ডাকছে আমাদের ঘরের সামনে নারকেল গাছের পাতায় বসে বসে খুব ডাকছে, খুব ডাকছে। মানে আমি এই প্রায় এক বছর পরে কাকের ডাক শুনলাম। গত বছর আমার ননদ মারা গেছে, মানে ননদ মারা যাওয়ার দুদিন আগে থেকেই মানে প্রচুর কাকের ডাক, এবং যেদিন আমার ননদ মারা যাবে সেদিনও মানে একদম ঘরের সামনে নারকেল পাতার মধ্যে এসে মানে এমনভাবে ডাকছে যেন ঘরের সামনে যেন ঘরে ঢুকে যাবে। 3টে কি 4টে কাক ছিল, এত ডাকছিল, চিল চিৎকার করছিল। মানে গত পরশু দিন শনিবার মানে এরকমই ব্যাপার হয়েছে। হঠাৎ এতদিন পরে দেখছি কাকের ডাক। আমার ছেলেকে বললাম, দেখ সেই গত বছর কাকের ডাক শুনেছিলাম, আবার এই এক বছর পরে শুনছি, কার কী হবে কি জানি। তা এই আজকেই শুনলাম যে এই তখন কটা বাজে, তখন ওই 12:30 একটা হবে, এই শুনলাম যে ওই পাশের বাড়ির দিদিমা মারা গেছেন। যদিও বা ওনাকে অনেক দিন হয়ে গেল আমি দেখি না, কারণ আমাদের পাশের বাড়ি হলেও ওনারা এখন থাকেন আমাদের বাড়ি থেকে 10-15 মিনিট দূরে, এখানে থাকেন না, ভাড়া চলে গেছেন, কারণ এটা ওনাদের জায়গাটা এখন প্রমোটারকে দিয়ে দিয়েছেন। আর বাড়িটার এখন কিছু অবশিষ্ট নেই, পুরো ভেঙে বাড়িটা এখন ধূলিসাৎ। তো এইখানে বাড়িতে ওনারা অনেক বছর ছিল, হয়তো 80-90 বছর হবে হয়তো এখানে ছিল। তো একদম মেন রোডের পাশে বাড়ি। তো দিদিমার সঙ্গে যখনই আমার দেখা হতো, আমি চাকরি করেছি, আমি যখন ডিউটিতে যেতাম বাস স্ট্যান্ডের পাশে বাড়ি, আমি হয়তো বাসে উঠছি, উনি পাশে দাঁড়িয়ে আছে, কী রে ডিউটি যাচ্ছিস, মানে রোজ কথা হতো, রোজ কোনো না কোনো ব্যাপারে কথা জিজ্ঞাসা করতো, কী রে কেমন আছিস, বাড়িতে ওরা সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তো এভাবে রোজ কথা হতো। তারপরে প্রতি বিজয়া দশমীর দিন আমি মিষ্টি খাইয়ে এসেছি দিদিমাকে।
তো এই ভাড়া চলে যাওয়ার পরে এই যাবো যাবো করে না ওনার ওই যেখানে ভাড়া থাকতো ওইখানে আমার কোনো দিন আর যাওয়া হয়নি, হয়ে ওঠেনি ওই বাড়িতে। আমার মনটাও যেন কেমন করছিলো জানি না। এই 3-4 দিন আগে আমি বলছিলাম একবার দেখতে যাব দিদিমাকে, অনেক দিন দেখা হয়নি। তো আসলে দিদিমা ভালোবাসতো আমাদেরকে খুব, মাঝে মাঝে আসতো আগে যখন সুস্থ ছিল। তবে উনি মানে খুব একটা যে অসুস্থ ছিল তা নয়, হাঁটাচলা করতে পারতো। তো আমার মনে হয় যে মানে খুব ভালোবাসতো তো আমাদেরকে, তো সেটাই হয়তো আমার যেটা ধারণা, হয়তো আমাদেরকে জানাতে এসেছিলো যে আমি চলে যাচ্ছি রে। এটা আমি খুবই বিশ্বাস করি যে হঠাৎই এরমভাবে কাক ডাকলো মানে কিছু একটা দুঃসংবাদ তো অবশ্যই আসবে। কী ব্যাপার হলো হঠাৎ এক বছর পরে কাক ডাকছে, কার কী হবে, এটা নিয়ে আমি একটু চিন্তা করছিলাম, কার কী হবে, কোথা থেকে কী দুঃসংবাদ আসবে। জানি দিদিমা আমাদের পাশের বাড়ি, আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই ওনার সঙ্গে, উনি আমাদের কেউ হন না। যেহেতু আমাদের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক ছিল, মানে রেগুলার খোঁজ নেওয়া হতো, যার জন্য উনি যে চলে গেলেন আমাদেরকে জানিয়ে দিয়ে গেলেন যে আমি আর থাকবো না রে, আমি চলে যাচ্ছি। আমি অবাক হয়ে গেলাম কথাটা শুনে আজকে, যে এক বছর পরে কি তাহলে এই জন্যই কাক ডাকছিল, মানে সংবাদটা কি দিতে এসেছিল যে আমি চলে যাচ্ছি, আমাকে আর তোদেরকে দেখতে যেতে হবে না। সবে আমি 3-4 দিন আগে মনে মনে ভাবলাম যে আমাদের পুজোটা হয়ে যাক, হয়ে গেলে একবার দিদিমাকে দেখে আসবো। হয়তো ওই জন্য জানান দিতে এসেছিলো সে তোকে আর আমাকে দেখতে যেতে হবে না, আমি এবার চলে যাচ্ছি। একদম এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি। জানিয়ে দিয়ে গেল আমাদেরকে। জানি না তোমরা এই ব্যাপারটা তোমরা বিশ্বাস করো কি না, এই যে কাক ডাকার ব্যাপারটা আমি মানি, আমি বিশ্বাস করি। দেখি এগুলো ঠিকঠাকই হয়, সবাই তো আর এই সমস্ত ব্যাপারটা মানে না না। যেদিন আমার ননদ মারা যাবে এরকমই হয়েছিল, মানে এত চিৎকার করছিল কাকগুলো, মানে ধারণার বাইরে, মনে হয় ঘরে ঢুকে যাবে। তার মনে হয় কয়েক ঘন্টা পরেই মানে মারা গেল ননদ।
এটুকুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। জানি না কেমন লাগবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।